এ যেন এক সিনেমার দৃশ্য। ইনজুরির সঙ্গে দীর্ঘদিনের লড়াইয়ের পর আবারও মাঠের বাইরে তাসকিন আহমেদ। অ্যাকিলিস টেন্ডিনোপ্যাথির যন্ত্রণায় ভোগা এই পেসার যখন সুস্থ হয়ে মাঠে ফেরার লড়াই শুরু করলেন, তখন ভরসা করলেন এমন এক চিকিৎসকের উপর যিনি শুধু অন্যের চিকিৎসা করেন না, নিজেই অস্ত্রোপচারের টেবিলে গিয়েছেন কিছুদিন আগেই। তিনি প্রফেসর জেমস ক্যাল্ডার, পায়ের গোড়ালি ও হাঁটু সংক্রান্ত সার্জারির জগতে এক কিংবদন্তি নাম। সিনেমার জগৎ থেকে স্পোর্টসের ময়দান, দ্রুত ও নির্ভরযোগ্য চিকিৎসা যাদের দরকার তাদের কাছে ক্যাল্ডারের ফোর্টিয়াস ক্লিনিক যেন বিশেষ ভরসাস্থল। মধ্য লন্ডনের অভিজাত এলাকায় অবস্থিত ক্লিনিকের দেওয়ালে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার থেকে লিভারপুলের ডাচ ক্যাপ্টেন ভার্জিল ভ্যান ডাইকের স্বাক্ষর করা জার্সি শোভা পায়। ক্যাল্ডারের হাতে চিকিৎসা নিয়েছেন নির্বাণার সাবেক drummer Dave Grohl, Brazilian superstar Neymar থেকে শুরু করে অগণিত সব তারকারা। সময় যেখানে সবচেয়ে বড় মূল্যবান সম্পদ, সেখানে ক্যাল্ডারের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সময় মতো নিখুঁত চিকিৎসা নিশ্চিত করা। যদিও ক্যাল্ডার নিজেও একজন খেলাধুলার মানুষ, শুধু থিওরি নয়, বাস্তব অভিজ্ঞতার মাধ্যমেও তিনি বোঝেন ক্রীড়াবিদের যন্ত্রণা ও প্রত্যাবর্তনের মানে। নিজের হাঁটুর অস্ত্রোপচারের পর কয়েকদিনের মধ্যেই তিনি হাঁটা চলা শুরু করেন। সেই সময় দ্য টাইমসে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, অস্ত্রোপচারের একদিন পরের তুলনায় এখন অনেক বেশি সহজে হাঁটু ভাঁজ করতে পারছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তবে স্পোর্টসের বাইরের জগতেরও বিখ্যাত সব লোক শরণাপন্ন হয়েছেন এই কিংবদন্তি তুল্য ডাক্তারের কাছে। এর মধ্যে জেমস বন্ড খ্যাত চলচ্চিত্র অভিনেতা ড্যানিয়েল ক্রেগ উল্লেখযোগ্য। বলা যায় ক্যাল্ডারের এই অভিজ্ঞতা আরও বিশ্বাসযোগ্যতা এনে দেয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও তাসকিনের চিকিৎসায় কোনো খুঁত রাখতে চায়নি। দীর্ঘদিন ধরেই চোটে ভুগছিলেন দেশসেরা এই পেসার। বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী প্রথম আলোকে জানান, ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের সঙ্গে কথা বলে তারা ক্যাল্ডারকে বেছে নিয়েছেন। এপ্রিলের শেষ দিকে লন্ডনে যান তাসকিন, আর 29 এপ্রিল তার ক্যাল্ডারের সঙ্গে দেখা হয়। যদিও সুখবর হচ্ছে তাসকিনের অস্ত্রোপচারের প্রয়োজন হয়নি আপাতত। The daily স্টারকে এমনটা জানিয়েছেন দেবাশিস চৌধুরী। তিনি বলেন, তাসকিনকে এখানে কয়েকজন বিশেষজ্ঞ দেখেছে, একটা স্ক্যান করা হয়েছে, এটা রিপোর্ট আসবে, এটা আমরা দেখব, তবে আপাতত অস্ত্রোপচার লাগছে না। তবে এই সফর শুধু চিকিৎসার নয়, বরং এটি এক কামব্যাকের শুরু। মাঠে ফেরার আগে শরীরকে পুরোপুরি প্রস্তুত করতেই হবে, আর সেই পথে তার পাশে আছেন এমন একজন যিনি নিজেও ব্যথার সঙ্গে লড়াই করে জীবন ও কাজের জগতে ফিরেছেন। দুই যোদ্ধার এই মিশন, একজন সার্জনের চিকিৎসা, আরেকজন পেসারের প্রত্যাবর্তন, দুজনেরই লক্ষ্য একটাই, আবারও ছন্দে ফেরা। Najmus Sakib, on field.